নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো একদম সহজে দারুণ টেস্টি একটা ওয়ান পট মিলের রেসিপি। শীতকালে কিন্তু লাঞ্চে বা ডিনারে এই রান্নাটা আপনারা বানিয়ে দেখতে পারেন। খুবই সহজে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, তবে খেতে হয় অসাধারণ। অনেক সময় হয় না রান্না বান্না করতে ইচ্ছে করে না, সেদিন কিন্তু এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খেতে এটা দুর্দান্ত হয়। আর এটা খাওয়ার জন্যে আর আলাদা করে কোনো কিছু না হলেও চলে, এমনি একটুখানি স্যালাড দিয়ে বা রায়তা দিয়েও কিন্তু এটা খেয়ে নেওয়া যায়। তো রেসিপিটা করার জন্য এখানে পাঁচশো গ্রাম চিকেন রেগুলার পিস করে কাটিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম। চিকেনের মধ্যে হাফ চামচ নুন, সামান্য পরিমাণে কালো গোলমরিচের গুঁড়ো আর একটা পাতিলেবুর রস চিপে দিয়ে দিচ্ছি। নুন, লেবুর রস আর গোলমরিচের গুঁড়ো দিয়ে চিকেনটাকে ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো পনেরো মিনিটের জন্যে। এতে করে কিন্তু চিকেনটা সফট হবে আর খেতেও ভালো হবে। আর চিকেনের দেখবেন একটা আঁশটে মতন গন্ধ থাকে ব্রয়লার মুরগিতে, তো সেটাও কিন্তু চলে যাবে। তো চিকেন আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে এক সাইড করে রেখে দিচ্ছি। আর নিয়ে নিচ্ছি একটা বড় বাটি। বাটিতে নিয়ে নেব দুই কাপ চাল। আমি প্রত্যেক দিন যে চাল দিয়ে ভাত রান্না করি আমি সেই চাল দিয়ে কিন্তু রেসিপিটা করছি। আপনারা চাইলে গোবিন্দভোগ আতপ চাল বা লং গ্রেন বাসমতি রাইস দিয়েও করতে পারেন, তবে এমনি নর্মাল ভাত খাওয়ার চাল দিয়ে করলেও এটা খেতে খুবই ভালো হয়। আর এখানে আছে পাঁচশো গ্রাম চাল। এটা দিয়ে কিন্তু চারজনের পেট ভরা খাওয়ার রান্না করা যাবে। চালটাকে প্রথমে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। চালের মধ্যে প্রচুর স্টার্চ থাকে, তো এরকমভাবে হাত দিয়ে ডলে ডলে মোটামুটি পাঁচ ছয়বার জল পাল্টে পাল্টে একদম পরিষ্কার স্বচ্ছ টলটলে জল বেরোনো পর্যন্ত চাল খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে। চালটা জল দিয়ে ভিজিয়ে রাখার দরকার নেই। চাল ভালো করে ধুয়ে নেওয়াটা কিন্তু খুবই জরুরি, নাহলে কিন্তু পোলাওটা ঝরঝরে হবে না। এখানে দেখুন আমি কিছু সবজি কেটে নিয়েছি। সবজির মধ্যে আমাদের লাগছে আলু। এখানে আমি নতুন আলু নিয়েছি, তার সাথেই নিয়েছি একটু গাজর, একটু বিনস আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। আর এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ এরকমভাবে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এবার কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি এক চামচ মতন সাদা তেল আর তার সাথে এক চামচ বাটার। গ্যাসের আঁচ একদম কমিয়ে বাটারটাকে একটু গলিয়ে নিচ্ছি। তবে লক্ষ্য রাখতে হবে বাটার যাতে পুড়ে না যায়। বাটার পুড়ে গেলে কিন্তু ফ্লেভারটা নষ্ট হয়ে যায় বাটারের। তো বাটারটা যখন দেখবেন একটু গলতে শুরু করেছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে এক ইঞ্চি মতন আদা কুচি আর আট থেকে দশ কোয়া রসুন আমি একদম মিহি করে কুচি করে নিয়েছিলাম। আদা রসুনটাকে দিয়ে দশ থেকে পনেরো সেকেন্ড একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম দুটো তেজপাতা, চারটে ছোটো এলাচ, কয়েক টুকরো দারচিনি, পাঁচ ছটা মতন লবঙ্গ আর আট থেকে দশটা কালো গোলমরিচ। আর এর সাথে যাচ্ছে এক চামচ গোটা জিরে। সব ফোড়নগুলোকে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। গ্যাসের আঁচ কিন্তু কমিয়ে রাখতে হবে, ফোড়ন যাতে পুড়ে না যায় সেদিকটা লক্ষ্য রাখতে হবে।
তো খুব মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে ফোড়ন থেকে। এবার কেটে রাখা পেঁয়াজটাকে দিয়ে মিডিয়াম আঁচে মোটামুটি তিন চার মিনিটের মতন ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। খুব বেশি লালচে করে ভাজার দরকার নেই, একটু নরম করে পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা টমেটো। টমেটোটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, মানে টমেটো যতক্ষণ না এরকম একটুখানি সফট হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত টমেটোটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। টমেটো পেঁয়াজ সব কিছুই কিন্তু একটু নরম হয়ে এসেছে। এবার আগে থেকে মাখিয়ে রাখা চিকেনটাকে দিয়ে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিকেনটাকে সব কিছুর সাথে প্রথমে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে একদম কম আঁচে এটাকে আমি ঢাকা দিয়ে রান্না করব পাঁচ থেকে সাত মিনিটের জন্যে। কোনো জল দেওয়ার দরকার নেই, চিকেন থেকেই কিন্তু অল্প অল্প করে জল বেরোবে আর সেই চিকেনের জলে চিকেনটা ভালো করে কষানো হয়ে যাবে। পাঁচ সাত মিনিট একদম কম আঁচে ঢাকা দিয়ে রেখেছিলাম, মধ্যেখানে আমি দু একবার নাড়াচাড়া করে দিয়েছি। একটু লক্ষ্য রাখতে হবে যেন তল থেকে ধরে না যায়। তো আরও একবার ভালো করে নাড়াচাড়া করে চিকেনটাকে সব কিছুর সাথে মিশিয়ে নেওয়ার পরে কেটে রাখা সবজিগুলোকে সব একসাথে দিয়ে দিলাম। সব কিছুকে খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে যাওয়ার পরে একদম কম আঁচে এটাকে আমি আরও একবার ঢাকা দিয়ে রান্না করব পাঁচ থেকে সাত মিনিটের জন্যে। মধ্যেখানে কিন্তু একবার নাড়াচাড়া করে দিতে হবে, নাহলে কিন্তু তল থেকে ধরে যাবে। তল থেকে যাতে ধরে না যায় সেদিকটা লক্ষ্য রাখতে হবে। তো এখানে আমার চিকেন আর সবজি বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এবার যাচ্ছে এখানে এক চামচ মতন জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ, এক চামচ ধনে গুঁড়ো আর একটু কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার। সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে আরও মিনিট দুয়েকের জন্য ভালো করে সব কিছু কষিয়ে নিচ্ছি একসাথে। এইভাবে রেসিপিটা একবার তৈরি করে খেয়ে দেখবেন, দারুণ টেস্টি হয় খেতে আর খুবই সহজে অল্প সময় কিন্তু এটা হয়েও যায়। তো সব কিছু খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা চালটাকে দিয়ে দিলাম। চালটাকে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে কিছুক্ষণ আগে রেখে দিলে কিন্তু চালটা দেখবেন একটু সফট হয়ে যায়। তো চালটাকে এবার সব কিছুর সাথে ভালো করে প্রথমে মিশিয়ে নিচ্ছি। আর এই সেই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে একটু কমিয়ে রাখতে হবে, তল থেকে যাতে কোনোভাবে ধরে না যায় সেদিকটা লক্ষ্য রাখতে হবে। তো চালটাকে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমরা দিয়ে দেব গরম জল, একদম ফুটন্ত গরম জল কিন্তু এখানে আমরা দেব। তো যেই কাপ দিয়ে মেপে আমি চাল নিয়েছিলাম ঠিক সেই কাপ দিয়ে মেপেই দিয়ে দিচ্ছি চার কাপ জল। দুই কাপ চাল নিয়েছিলাম, দুই কাপ চালের জন্য যাচ্ছে চার কাপ গরম জল। অবশ্যই গরম জল ব্যবহার করবেন আর যতটা চাল নেবেন ঠিক তার ডবল পরিমাণে জল দিয়ে রেসিপিটা করবেন, দেখবেন একদম ঝরঝরে হবে আর খুবই ভালো হবে রান্নাটা। তো এবার এখানে দিয়ে দিয়েছি পাঁচ থেকে ছটা মতন চেরা কাঁচা লঙ্কা, বেশ খানিকটা পরিমাণে ধনেপাতা কুচি, স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচ চিনি আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো। সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। নুন, ঝাল আর মিষ্টিটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে দেবেন।
গ্যাসের আঁচ একদম বাড়িয়ে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করেছি। প্রথম দশ মিনিট একদম হাই আঁচে ঢাকা দিয়ে রান্না করতে হবে। দশ মিনিট পরে ঢাকনাটাকে খুলে দিয়ে সাথে সাথে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়েছি আর আরও একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার আমরা এটাকে দমে রান্না করব। প্রথম দশ মিনিট একদম হাই আঁচে ঢাকা দিয়ে রান্না করেছি। জলটা যখন কিছুটা টেনে এসেছে তখন এটাকে আমরা দমে রান্না করব। একদম কম আঁচে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে এটাকে আমি রান্না করব, মানে টোটাল পঁচিশ মিনিট রান্না করতে হবে। আর একটা কথা বলে রাখি, আমি এখানে যে কড়াইটাতে রান্না করছি সেই কড়াইয়ের নিচটা কিন্তু অনেকটাই ভারী, সেজন্য আমি তলায় কিছু দিইনি। যদি আপনারা একটু পাতলা বেসের কড়াইয়ে রান্না করেন বা হাঁড়িতে রান্না করেন তাহলে কিন্তু চাটুর উপরে বা তাওয়ার উপরে এটাকে রাখবেন দম দেওয়ার সময়, নাহলে কিন্তু তল থেকে ধরে যাবে। তো পনেরো মিনিট পরে ঢাকনাটাকে খুলে নিয়েছি। পনেরো মিনিট একদম কম আঁচে রান্না করার পরে দেখুন সুন্দর একদম ঝরঝরে ভাতগুলো তৈরি হয়ে গেছে আর খুবই ভালো করে কিন্তু সব কিছু সেদ্ধ হয়ে গেছে। ব্যাস, তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের চিকেন পোলাও। চিকেন পোলাও বা ওয়ান পট রাইস যাই নাম দেন না কেন, এটা নাম যাই হোক না কেন খেতে কিন্তু অসাধারণ হয়। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা খাওয়ার জন্য আর কোনো কিছুর প্রয়োজন পড়ে না, একটু স্যালাড দিয়ে কিন্তু এটা খেয়ে নেওয়া যায়। তো কেমন লাগলো আজকের এই সহজ সাধারণ রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।